আমরা দেখছি যে একজন দর্শক মাঠে ঢুকতে ঢুকতে আসলে উনি টায়ার্ড হয়ে গিয়েছেন, তারপরও তিনি মাঠে ঢোকা সাকসেস হয়েছেন, বাংলাদেশকে সাপোর্ট করবে। কি মনে হয় এই কষ্ট সফল হবে, বাংলাদেশ জিতবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাংলাদেশ।
সো এই ছিল জাতীয় স্টেডিয়াম পাড়া থেকে। আপনারা জানেন যে দর্শকদের উত্তেজনা এবং বরাবরই আসলে ফুটবল অনেক ক্রেজ, এবং সেই ক্রেজ এখনো যে চলছে আপনারা দেখতেই পাচ্ছেন স্টেডিয়ামের প্রাঙ্গণ থেকে। সবার যে হুড়াহুড়ি, যে আনন্দ, এক্সাইটমেন্ট, আসলে কতটুকু মাঠের ফলাফলে সেটা প্রভাব ফেলে, কতটা তারা হংকংকে চাপে রাখতে পারেন সেটাই দেখার। কারণ এরই মধ্যে হংকং দল কিন্তু অভিযোগ তুলেছে প্র্যাকটিস গ্রাউন্ড নিয়ে, তাদের মাঠ অথবা তাদের, আপনারা জানেন এই দলটি হংকং এর হংকং বাংলাদেশে উনিশ বছর আগে এসেছিল এবং এখনো এসেছে। সেবার বাংলাদেশকে দুই শূন্য গোলে হারিয়েছে। এবার আসলে কেমন হয় ফলাফল সেটাই দেখার অপেক্ষা। হেনস্থা
কি বলবো, কিছু বলার নাই আপু।
আসলে বাজে সিস্টেমের মুখোমুখি হচ্ছে, সবাই বলছে ম্যানেজমেন্ট খারাপ, এই জন্য এতক্ষণ এই দর্শকরা আসলে ভিড় করেছেন এবং তারা মাঠে ঢুকতে পারেনি, এখনই তারা মাঠে ঢুকছেন এবং তাদের উচ্ছ্বাস দেখুন। খেলার কিন্তু আর কিছুক্ষণ পরেই খেলা শুরু হবে, তার আগে এতক্ষণ তারা গেটের সামনে ভিড় করছিল, মাঠে প্রবেশ করতে পারছিল না। অবশেষে তারা সাকসেস হয়েছে এবং সবাই আসলে ম্যানেজমেন্ট নিয়ে কথা তুলছে যে ম্যানেজমেন্ট হয়তো বা ঠিকঠাক সিস্টেমেটিক করতে পারেনি। ভাই বলবেন বাইরে কি হয়েছিল, কেন ঢুকতে দেয়নি?
বাইরে একটু মানে ইয়ার আর কি, আপনার মানুষ বেশি তো কন্ট্রোল করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখছি যে এত দর্শক আসলে কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছে নিরাপত্তা কর্মীরা। সো সবাই ঢুকছে মাঠে। অবশেষে বাংলাদেশ বাংলাদেশ কণ্ঠে মুখরিত হয়ে গিয়েছে জাতীয় স্টেডিয়ামের প্রাঙ্গণ।